প্রিয় পটুয়াখালীবাসী, মাজার জিয়ারত করা সুন্নাহ। আমরা মাজার জিয়ারত করব, আল্লাহ ওয়ালাদের কবরে যাব, আমরা সেখানে যে সালাম দিব, দোয়া করব, নিজের জন্য করব, কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব, পুরো মুসলিম উম্মার জন্য করব।
জনৈক এক বক্তা বলেছেন মাজার জিয়ারত করা সুন্নাত, কোরআন হাদিসের আলোকে বিস্তারিত জানাবেন। মাজার জিয়ারত করা কাফেরদের কাজ। হ্যাঁ, জিয়ারতের অর্থ আপনি কি বুঝলেন? আপনি যদি জিয়ারতের অর্থ বোঝেন যে আমি কবরে যে আমি জিয়ারত করলাম, জিয়ারত মানে দেখা করা, কবরের সাথে দেখা করা, এটা জিয়ারত। আমি এই উদ্দেশ্যে গেলাম, এই উদ্দেশ্যে শুধুমাত্র তিন জায়গায় যাওয়া যায় ইবাদতের জন্য, জিয়ারত করার জন্য। কয় জায়গায়? তিন জায়গায়। একটা হলো মসজিদে হারাম, আর একটা হলো মসজিদে নববী, আর একটা হলো মসজিদে আকসা। এছাড়া কোন জায়গায় ইবাদত নেকির উদ্দেশ্যে যাওয়ার নিষেধ, কোনো মসজিদেই যাওয়া যায় না, তো মাজারে কিভাবে যাবেন? কথা বোঝেননি? মসজিদেই যাওয়া নিষেধ। আমি যদি বলি যে আমি যেহেতু এই সান্তাহার এলাকায় আছি, তাহলে আদমদিঘিতে একটা মসজিদ আছে অনেক বড়, ওইখানে যাই নামাজ পড়ি বেশি নেকি হবে, তাহলে এটা বিদাত, এটাই যাওয়া যায় না। তিন মসজিদ ছাড়া সফর করা নিষেধ। তো আপনি মাজারের জন্য কেন সফর করবেন? আপনি যদি কোনো কবরের পাশ দিয়ে হেঁটে যান অথবা চলে যাচ্ছেন, ওই কবরে কিছুক্ষণ দাঁড়ালেন, নিজের জন্য কিছু নসিহত করলেন, দোয়া কালাম করলেন, এটা ব্যক্তিগত আলাদা ব্যাপার। আল্লাহ তাআলা আপনাকে অত কঠিন বাক্য বলেনি যত কঠিন বাক্য নবীদের বলেছেন। সূরা আনাম খোলেন, আটাশি নম্বর আয়াত পড়েন, দেখবেন আনামের আটাশি নম্বর আয়াতের আগ পর্যন্ত আল্লাহ তাআলা আঠারো জন নবীর নাম উল্লেখ করেছেন। আঠারো জন নবীর নাম উল্লেখ করার পরে বলছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এই আঠারো জন নবীর একজনও যদি শিরক করে তাহলে আমি আল্লাহ তাদের যত আমল আছে সমস্ত আমলকে বাতিল করে দিব, বরবাদ করে দিব। নবীরাও যদি শিরিক করে আমল কি হবে? বাতিল। মনে হয় আমার কথা বুঝতে পারছেন না। নবীরা শিরিক করলে আমল কি হবে? বাতিল, বরবাদ, ধ্বংস হয়ে যাবে। বলেন তো পৃথিবীর সবচেয়ে দামি মানুষ তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। আল্লাহর ভাষা দেখেন, তাকে বলছেন মুহাম্মদ জি শোনো, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। আপনিও যদি শিরিক করেন মুহাম্মদ, আপনিও যদি শিরিক করেন তাহলে আপনার যত আমল আছে আমি আল্লাহ ধ্বংস করে দেব, আর আপনি নবীকে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করব।
আপনিও যদি শিরিক করেন, সবচেয়ে দামি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আল্লাহ কি কঠিন বাক্যটা বললেন, আপনিও যদি শিরিক করেন তো নবীরা শিরিক করলে আমল টিকবে না, বাতিল হয়ে যাবে। আপনি আর আমি শিরিক করলে আমল টিকবে? এজন্য আল্লাহ তাআলা বলেছেন, অকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আমি তাদের আমলের দিকে খেয়াল করব, আমি তাদের সালাত দেখব, আমি তাদের যাকাত দেখব, আমি তাদের সিয়াম দেখব, আমি তাদের হজ দেখব, এরপরে তারা যত ইবাদত করেছে সব দেখব, এরপরে দেখব ইবাদতের মধ্যে শিরিক আছে। যখন আমি শিরিক দেখতে পাবো তখন তাদের যত ইবাদত আছে সবগুলোকে আমি ধূলিকণায় উড়িয়ে দিব। শিরিক আছে মানে কোনো ইবাদতের মূল্য নেই, কোনো ইবাদতের দাম নেই, সমস্ত আমল বাতিল, সমস্ত আমল ধ্বংস। আপনি কেন আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করে শিরিক করলেন? আপনি কেন বললেন মায়ের কসম? আপনি কেন বললেন বাবার কসম? আপনি কেন বললেন মাথার কসম? আপনি কেন বললেন সন্তানের কসম? আপনি কেন বললেন মাটির কসম? আপনি কেন বললেন মসজিদের কসম? আপনি কেন আল্লাহ ছাড়া অন্য কোনো বস্তু অথবা কোনো ব্যক্তির কসম করলেন? এটা শিরিক। আপনি কেন তাবিজ ঝোলালেন? আপনি কেন মাদুলি ঝোলালেন? আপনি কেন গাছ ঝোলালেন? আপনি কেন লাকসি ঝোলালেন? আপনি কেন সুতা ঝোলালেন? আপনি কেন তাগা ঝোলালেন? আপনি কেন হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে তাই গাছকে গোল করে নিয়ে গাছ ঝোলালেন? আপনি কেন রাবার ঝোলালেন? এগুলো শিরিক। আপনি কেন, আরো কত শিরিক আছে, মাজার কেন্দ্রিক শিরিক। মাজারে কেন টাকা দিলেন? মাজারে কেন সন্তান চাইলেন? মাজারে কেন নীরবতা পালন করলেন? মাজারে কেন মান্যত করলেন? মাজারে কেন চাকরি চাইলেন? মাজারে কেন ব্যবসায় উন্নতি চাইলেন? এটা কেন চাইলেন? যত মানুষ, যত নেতা, যত নেত্রী তারা মুসলিম ছিল, মাজারে গিয়ে যদি এক টাকা দেয় অথবা একটা সাজদা করে অথবা একটা মান্যত করে অথবা কোনো আশা পূরণ করার জন্য মাজারের কাছে কিছু চায়, তাহলে সঙ্গে সঙ্গে মুশরিক হয়ে যায়। ওর কোনো নেকি থাকে না, ওর কোনো ইবাদত থাকে না, ওর কোনো আমল থাকে না, সবগুলো সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যায়। একদম যত নেকি ইনকাম করেছিল সবগুলো বাতিল। কেন? শিরিক করলো কেন? নবীরা শিরিক করলে টিকতে পারে না, তারা শিরিক করার অনুমতি নেই। শিরিক করলে আল্লাহ ভয় দেখিয়ে রেখেছেন আমল ধ্বংস করে দেবে। তা আপনি আর আমি কেন শিরিক করব? এজন্য আপনাকে বলছি, যে কোনো মূল্যে শিরিক থেকে নিজেকে বাঁচাতে হবে। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাক্যটা কঠিন করে বললেন, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, তোমাকে যদি হত্যা করা হয় মরে যাবে, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় জ্বলে যাবে, তবুও আল্লাহর সাথে শিরিক করা যাবে না। মরে যান এটা ভালো, আগুনে জ্বলে যান এটাও ভালো, তবুও শিরিক করা যাবে না। ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা মালিক। দুই, পিতা মাতার নাফরমানি করবা না। তোমার বাপ মা যদি তোমাকে তোমার পরিবার পরিজন ছেড়ে দিতে বলে, তোমার স্ত্রীকে তালাক দিয়ে দিতে বলে, তোমার সম্পত্তি সব দান করে দিয়ে দিতে বলে, তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়ে দিবে, তুমি তোমার সম্পত্তি দান করে দিবে, তবুও তুমি তোমার পিতামাতার নাফরমানি করবা না। বাংলাদেশ খুব আশ্চর্য দেশ। এদেশের যুবক অধিকাংশই, যুবতী অধিকাংশই তারা বাপ মার কথা শোনে না। বাপ মার কোনো দাম নেই, কোনো দাম নেই, কোনো মূল্য নেই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হকের পরে যার হকের কথা বলেছেন তিনি হলেন মা এবং বাপ। পৃথিবীর একটা আজব আশ্চর্যজনক মানুষ হলো মা বাপ। তাদের মতো নিঃস্বার্থ মানুষ পৃথিবীতে দ্বিতীয় আর কেউ নেই। আর বাংলাদেশে দিন দিন খালি বৃদ্ধাশ্রমের সংখ্যা বেড়েই যাচ্ছে। সন্তানদেরকে নৈতিক শিক্ষা দিচ্ছে না তো বাপ মারা, এজন্য সন্তান ইঞ্জিনিয়ার হচ্ছে, সন্তান ব্যারিস্টার হচ্ছে, সন্তান জজ হচ্ছে, সন্তান পুলিশ কর্মকর্তা, অনেক সরকারি চাকরিজীবী হচ্ছে, ব্যাংকার ব্যাংকার হচ্ছে, আরো অনেক ব্যবসায়িক হচ্ছে। হবার পরে তার দিন নাই, তাই একটা বিয়ে করেছে। তখন বউ তাকে বলেছে যে, স্ত্রী বলেছে, তোমার বাপ মা সংসারে থাকলে আমি তোমার সংসার করব না। এই কথা শোনার পরে ছেলের উচিত ছিল স্ত্রীকে তালাক দেওয়া, কিন্তু ছেলে তা করে নাই, স্ত্রীকে রেখেছে আর বাপ মাকে রেখেছে বৃদ্ধাশ্রমে। কেন? দিন নাই, তাদের কাছে দিন নাই, শরিয়ত নাই। একটা হুজুর পাঁচ হাজার টাকা বেতনের চাকরি করে, দশ হাজার টাকা বেতনের চাকরি করে, তার বাপ মা কিন্তু কখনো বৃদ্ধাশ্রমে থাকে না। একটা কথা মনে পড়ে গেল, একজন বাপ একজন সন্তানকে বলছিল, বাবা তুমি আমাকে একটু সময় দাও। সন্তান বলছিল, আমার কাছে আপনাকে দেবার মতো সময় নেই, আমি খুবই ব্যস্ত। বাপ অনেক জোর জবরদস্তি করে কিছু সময় চেয়ে নিলই। সন্তান বলল, আচ্ছা ঠিক আছে, দশ মিনিট তোমাকে সময় দেওয়া হলো। সন্তান বাপকে দশ মিনিট সময় দিচ্ছে, আচ্ছা ঠিক আছে দশ মিনিট কি করব, আমাকে ওই পার্কে নিয়ে যাও, তোমার সাথে পার্কে একটু হাঁটবো। আচ্ছা ঠিক আছে পার্কে চলো। তো বাপকে সন্তান পার্কে নিয়ে গেল। পার্কে হাঁটতে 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 এক পর্যায়ে বাপ সন্তানকে একটা কাককে দেখিয়ে জিজ্ঞেস করলো, বাবা এটা কি? তখন সন্তান প্রথমবারে রেগে গিয়ে বলল, বলো কি তুমি মজাক করো, চেনো না এটা একটা কাক।
দ্বিতীয়বার সন্তানকে আবার বাপ আরেকটা কাক দেখিয়ে জিজ্ঞেস করলো, বাবা তাহলে এটা কি? সন্তান আরো রেগে গেল, বাবা তুমি এমন কেন, তুমি এত জটিল কেন, তুমি এত কঠিন কেন, তুমি কি বুঝতে পারো না তোমাকে গত মাসে চশমা কিনে দিলাম, এখনো দেখতে পারো না, এটা একটা কাক। যখন এই কথা বলা হলো তখন ওই বাপ কেঁদে দিলেন, দুই চোখ দিয়ে টসটস করে পানি পড়ছিল। তখন একটা ডায়েরি তার কাছে ছিল, ডায়েরিটা নিয়ে বের হয়েছেন। ডায়েরিটা বের করে সন্তানকে ওই ডায়েরির একটা ঘটনা পড়ে শোনাচ্ছিলেন, বাবা আজ থেকে তিরিশ বছর আগে, তোমার বয়স এখন বত্রিশ বছর, তখন তোমার বয়স ছিল দুই বছর, তুমি কথা বলতে পারতে না, আমতা আমতা করে কিছু বলতে আমি বুঝতে পারতাম না। তোমাকে নিয়ে এই পার্কেই আমি বেড়াতে এসেছিলাম, পার্কের অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, কিন্তু এই পার্কে নিয়ে তোমাকে হাঁটছিলাম, তুমি একটা কাক দেখিয়ে জিজ্ঞেস করেছিলে এটা কি, আমি বলেছিলাম কাক। আবার জিজ্ঞেস করেছে এটা কি, আমি বলেছিলাম বাবা এটা কাক। আবার বলেছিলে আব্বা ওটা কি, আমি বলেছিলাম বাবা এটা কাক। এভাবে দশ মিনিট ধরে তিরিশ বার আমাকে জিজ্ঞেস করেছিলে, আমি তিরিশ বার তোমার প্রশ্নের উত্তর দিয়েছিলাম, কখনো রাগিনি। আর তুমি আমার সন্তান দ্বিতীয়বার প্রশ্নের উত্তর দিতে পারলে না। তুমি হলে সন্তান, আমি হলাম বাপ। বাপ সন্তানের জন্য সব করতে পারে, সন্তান বাপের জন্য কিছুই করতে পারে না। পৃথিবীর একটা নিঃস্বার্থ মানুষ হলো বাপ। মায়ের ওয়াজ অনেক শোনেন, বাপও কম নয়। মায়ের ফজিলত হাদিসে অনেক এসেছে, তার মানে এটা বুঝিয়েন না যে বাপের কিছু নাই। বাপেরও অনেক দাম আছে, বাপেরও অনেক মর্যাদা আছে। পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ মানুষ যদি পৃথিবীতে থাকে, তার মধ্যে একজন হলো বাপ। যে কোনো স্বার্থ দেখে না, তার কোনো স্বার্থ নেই, সে নিজের জন্য খাটে না, তার খাটনিটা হয় স্ত্রীর জন্যে, তার খাটনিটা হয় তার সন্তানের জন্য, পরিবার পরিজনের জন্য। নিজের জন্য কখনো পুরুষরা বাঁচে না। নিজের একটা ভালো পোশাকের খবর নেই, নিজের একটা ভালো জুতার খবর নেই, নিজের একটা ভালো লুঙ্গির খবর নেই, অথচ পরিবারের সবাইকে ভালো জিনিস দিয়ে ভরপুর করে রাখে, এটা হলো বাপ। এই জন্য এই বাপকে কষ্ট দিও না, আল্লাহ সহ্য করতে পারবে না, আল্লাহ আযাব পাঠাবেন দুনিয়াতেই। এই জন্য পিতামাতার নাফরমানি করা যাবে না। পিতামাতা যদি কোনো কথা বলে মানতে হবে, এ কথা আল্লাহর নবী বললেন। ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। তোমরা ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দিও না। কেন? যারা ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দেয় আল্লাহ তাদের উপর থেকে দায়িত্ব উঠিয়ে নেয়। বলেন তো, যারা নামাজ পড়ে না তাদের প্রতি আল্লাহর কি থাকে না? দায়িত্ব থাকে না। আরেকটা হাদিসে এসেছে আল্লাহর দ্বীনের দায়িত্ব থাকে না। আরেকটা হাদিসে এসেছে আল্লাহর নবীর দায়িত্ব থাকে না। যারা সালাত আদায় করে না ওরা আল্লাহ থেকে মুক্ত, ওরা আল্লাহর নবী থেকে মুক্ত, ওরা আল্লাহর দ্বীন থেকে মুক্ত। আর সালাফদের ফতোয়া হলো যারা সালাত আদায় করে না ওরা হলো কাফের, ওরা হলো মুশরিক। ওরা কি? আপনারা ভয় পাচ্ছেন? যারা নামাজ পড়ে না ওরা কি? কাফের। আকীদা ঠিক করেন, আকীদা পরিষ্কার করেন। বেনামাজি কাফের, এই আকীদাকে ঠিক করেন, এই আকীদাকে পরিষ্কার করেন। কেন? এই আকীদা ঠিক করতেই হবে। কোরআনুল কারীমে আপনি যদি সূরা তওবার পাঁচ নম্বর আয়াত দেখেন, সূরা তওবার এগারো নম্বর আয়াত দেখেন, আল্লাহ তাআলা বলেছেন যারা সালাত আদায় করে তারা তোমাদের দ্বীনি ভাই, যারা সালাত আদায় করে না তারা তোমাদের দ্বীনি ভাই নয়। আপনি যদি হাদিসের গ্রন্থ পড়েন, মুসলিম বিরাশি নম্বর হাদিস, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয় একটা ব্যক্তি, একটা কাফের, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যারা নামাজ পড়ে ওরা ইমানদার, যারা নামাজ পড়ে না ওরা কাফের, ওরা মুশরিক। তিরমিজি দুই হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। নিশ্চয় একটা ঈমানদার আর একটা কাফের, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। তিরমিজি দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস, আলাহদুল্লাযী বাইনানা বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে আর তাদের মধ্যে পার্থক্য সালাত। আমরা যারা সালাত আদায় করি তারা ঈমানদার, তারা যারা সালাত আদায় করে না তারা হলো কাফের। ইবনে মাজাহ এক হাজার আশি নম্বর হাদিস, লাইসা বাইনাল আবদ ওয়াশ শিরক ইল্লা তারকুস সালাহ ফাইজা তারাকাহা ফাকাদ আশরাক। নিশ্চয় একটা ব্যক্তি, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য নামাজ, সালাত। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল, নামাজ ছেড়ে দিল, ওই ব্যক্তি শিরিক করলো। তার মানে রাসূলের ফতোয়া দ্বারা প্রমাণিত যারা সালাত আদায় করে না তারা কেউ মুসলমান নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কোনো বাক্যে বলেননি যারা অস্বীকার করলো তারা কাফের, যারা অস্বীকার করলো তারা মুশরিক, এ কথা কিন্তু বলেননি। তিনি বলেছেন যারা তরক করলো, যারা ছেড়ে দিল, যারা পড়লো না ওরা কাফের, ওরা মুশরিক। এটা হলো রাসূলের ফতোয়া। তো সাহাবীদের ফতোয়া কি? সাহাবীদের মধ্যে জলিলুল কদর সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু, নাম শোনেন নাই? আলী রাদিয়াল্লাহু আনহু ইসলামের চারজন খলিফার একজন। তিনি বলছেন মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন, যারা সালাত আদায় করে না ওরা হলো কাফের।
আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মান তারাকাস সালাহ ফালা দীন লাহু, যারা সালাত আদায় করে না তাদের দ্বীন নেই, তাদের ধর্ম নেই। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যে ব্যক্তি সালাত আদায় করে না, তার ঈমান নেই। এটা আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন। আর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তার কথাটা একটু ভিন্নভাবে বলি। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মানে ইসলামের দ্বিতীয় খলিফা, দামি একজন সাহাবী, যার মাধ্যমে ইসলাম প্রকাশ্যে দাওয়াত প্রচার হয়েছিল। সেই উমর ইবনুল খাত্তাবকে একটা ঘাতক হত্যা করার জন্য পায়তারা করছিলেন। কিভাবে তাকে হত্যা করা যায়, কিভাবে তাকে মেরে ফেলা যায়, কিভাবে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়। তাই শয়তান মানুষের বেশ ধারণ করে তার কাছে আসলো। এরপরে বলল, তুমি কি উমারকে মারতে চাও? জি, আমি তো চাই। তো তুমি তোমারকে মারতে পারবে না, ওটা তো আমিও জানি মারতে পারবো না। উপায় আছে কি? উপায় আছে। কি উপায়? তুমি যদি উমারকে মারতে চাও তাহলে সলাতের মধ্যে মারতে হবে। কিসের মধ্যে? সলাতে, নামাজের মধ্যে। কেন? নামাজের মধ্যে মনোযোগ বেশি থাকে, এই জন্য তাকে নামাজে মারাটা বেশি সহজ হবে। আর শোনো, কোন সলাতে মারবে না, যদি মারতে হয় তাহলে ফজরের সলাতে মারবে। কেন? ফজরের সলাত তারা অন্ধকার অবস্থায় আদায় করে, কেউ তোমাকে দেখবেও না, নামাজে মনোযোগ থাকবে, তুমি হত্যা করার জন্য সহজ পন্থা অবলম্বন করতে পারবে। ঘাতক তাই করলেন, ছুরিতে বিষ মাখিয়ে নিয়ে ওত পেতে রইলেন। যখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এক রাকাত পড়েছেন, আর এক রাকাতের জন্য দাঁড়িয়েছেন, তখন ঘাতক ছুরিটা নিয়ে পেটের ভিতরে বারবার আঘাত করেছেন, তিনি জমিনে পড়ে গেছেন। আরেকজন সাহাবী এসে সালাত আদায় করে দিলেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে যাওয়া হলো। দশটা এগারোটার দিকে জ্ঞান ফিরে আসলো। জ্ঞান ফিরে পাওয়ার পরে প্রথম বাক্য যেটা বললেন সেটা হলো, লোকেরা কি নামাজ পড়েছে? বলেন তো কি বাক্য বললেন? লোকেরা কি নামাজ পড়েছে? তখন সাহাবীরা বললেন, জি সালাত হয়ে গেছে। তখন তিনি নিজেকে বলছেন, হায় হায় হায়, উমরের কি হবে, উমর তোমার কি হবে, কি হবে তোমার? লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকাস সালাহ, ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যে ব্যক্তি সালাত আদায় করে না, যে ব্যক্তি নামাজ পড়ে না, ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই। আহ উমর কি হবে তোমার? উনি এক ওয়াক্ত নয়, এক রাকাত ইচ্ছা করে নয়, অনিচ্ছাকৃতভাবে ছুটে গেছে, তাই চিন্তা করে ঈমান আছে না গেছে। আর আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত ত্যাগ করেন আর বড় করে বলেন নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিকই আছে।
এজন্যই তাবি আব্দুল্লাহ বিন শাকিক তিনি বলতেন, কানা সাহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ। সাহাবীরা আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, একমাত্র সালাত নামাজ ছাড়া। কেউ যদি নামাজ ছেড়ে দিত তাহলে সাহাবীরা তাদেরকে কাফের মনে করত। রাসূলের ফতোয়া, আল্লাহর ফতোয়া, সাহাবীদের ফতোয়া, তাবিদের ফতোয়া, ইমামদের ফতোয়া, যারা সালাত আদায় করে না তারা মুসলিম নয়, তারা হলো কাফের, তারা হলো মুশরিক। এজন্যই সালাফরা ফতোয়া দিয়েছেন, বেনামাজি কোনো মেয়েকে যদি বিবাহ দেয় তাহলে বিয়ে হবে না, ওই বিয়ে হারাম। বেনামাজি মেয়েকে বিয়ে দিতে পারবে না। মেয়েকে বিবাহ দেওয়ার সবচেয়ে যোগ্য বলি হলো বাপ। কিন্তু বাপ যদি সালাত আদায় না করে, বাপ যদি মেয়েকে বিবাহ দেয় তাহলেও বিবাহ বাতিল, ওই সংসার বাতিল, ওই সম্পর্ক বাতিল, ওটা বিয়ে হয়নি, ওটা হারাম। বাপ বিয়ে দিতে পারে না। যেই ছেলে সালাত আদায় করে না ওই ছেলের সাথে মেয়েকে বিয়ে দেওয়া বৈধ নয়, হারাম। বেনামাজির সাথে বিয়ে দিলে বিয়ে হবে না, বিয়ে বাতিল। যেই মেয়ে সালাত আদায় করে না ওই মেয়েকে বিবাহ করা যাবে না, বিবাহ করলে বিবাহ বাতিল। এজন্য সালাফরা বলেছেন, স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, তাহলে তাদের মধ্যে তালাক হয়ে যায়। এটাকে বলা হয় অটো তালাক, এমনিতেই তালাক। এক তালাক, দুই তালাক, তিন তালাক বলা লাগে না, এক তালাক, দুই তালাক, তিন তালাক উচ্চারণ করা লাগে না। একজন নামাজ পড়ে আরেকজন পড়ে না, এমনিতেই তালাক, অটো তালাক, এমনি তালাক হয়ে যায়। কে দলিল দিয়েছেন? আল্লাহ বলেছেন আলাদা করে দিতে, কোরআনুল কারীমের সূরা মুমতাহিনার দশ নম্বর আয়াতে বিচ্ছিন্ন করে দিতে বলেছেন, তাদের বিচ্ছিন্ন করে দাও, তাদের আলাদা করে দাও। বেনামাজি যদি মারা যায়, বেনামাজির জানাজা পড়া যাবে না। বলি, বলো, আমি হলাম সবচেয়ে জান্নাতীদের মধ্যে কম নিয়ামত প্রাপ্ত, আমি হলাম সবার শেষে জান্নাতে ঢোকা ব্যক্তি। তো আমার জান্নাত যদি এত বড় হয়, আমার নিয়ামত যদি এত বড় হয়, আমার প্রাপ্যটা যদি এত হয়, তাহলে আপনার নেককার বান্দা যারা তাদের জান্নাত তা না হলে কেমন? একটু কি বলা যাবে আল্লাহ? হ্যাঁ বলা যাবে। তো বলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য যেই জান্নাত তৈরি করে রেখেছি, ওই জান্নাতের বৃক্ষ গাছপালা আমি আল্লাহ নিজের হাত দিয়েই লাগিয়েছি।
এরপরে ওই জান্নাতকে সিলগালা করে দিয়েছি, কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো অন্তর পরিকল্পনা করেনি। জিবরাইল জান্নাত দেখে আসো। তার মানে জিবরাইল আলাইহিস সালাম জান্নাত দেখেছেন, ওটা দেখেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত দেখেছেন, ওটা দেখেননি। ওটা আল্লাহ গোপন রেখেছেন, না কোনো চোখ দেখেছে, না কোনো কান শুনেছে, না কোনো অন্তর পরিকল্পনা করেছে। ওই জান্নাতটাকে আল্লাহ সাজিয়েছেন নিজের হাত দিয়ে নিজের মতো করে। তাহলে কেমন স্পেশাল হতে পারে? একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, এরপরে বললেন, আল্লাহ আল্লাহ নবী, মনে হয় জান্নাতটা আপনাদের নবীদের, তাই না? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এমন কিছু বান্দা আছে যারা আল্লাহকে দেখে নাই, আল্লাহর ইবাদত করে, তার কথা শোনে, তার নিষেধ মানে, আল্লাহর নবীকে দেখে নাই, আল্লাহর নবী যা আদেশ করেন তা পালন করে, আল্লাহর নবী যা নিষেধ করেন তা ত্যাগ করে, এই ব্যক্তিদের জন্য আল্লাহ ওই জান্নাতের ব্যবস্থা করবেন। এটা হলো আল্লাহর দয়া। তো আল্লাহ এত দয়ালু, আল্লাহ এত দয়ালু, আল্লাহ ক্ষমা করার শুধু শ্রোতা খোঁজেন কিভাবে ক্ষমা করা যায়। ওই আল্লাহ কঠোর বাক্যে বলছেন, রাসূল যদি কোনো কথা বলেন মানবে, তিনি যদি কোনো নিষেধ করেন ত্যাগ করবে, তা যদি না করো আমাকে ভয় করো, আমি শাস্তি দানে কঠিন, আমি কঠিন শাস্তি দিতে পারি। অতএব রসুল যা বলবেন তা পালন করতে হবে, তাই না? আপনার এবং আমার জীবনের সার্বিক কল্যাণ সবকিছু নিহিত আছে রাসূলের আনুগত্যের মধ্যে। সূরা আলে ইমরান খোলেন, একত্রিশ নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তোমরা যদি দাবি করো আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহকে মোহাব্বত করি, আমি আল্লাহকে পছন্দ করি, এই দাবিতে যদি তোমরা দাবিদার হও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমরা যত পাপ করেছো আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করে দিবে। কার আনুগত্য করলে? রাসূলের আনুগত্য করলে আল্লাহ ভালোবাসবেন, পাপ ক্ষমা হবে। সূরা নূর বায়ান্ন নম্বর আয়াত, ওয়া ইউতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে, আল্লাহ যা আদেশ করেন তা পালন করে, আল্লাহ যা নিষেধ করেন তা ত্যাগ করে, রাসূলের আনুগত্য করে, রাসূল যা আদেশ করেন তা পালন করে, রাসূল যা নিষেধ করেন তা ত্যাগ করে, আল্লাহকে ভয় করে চলে। কিভাবে আমি পাপ করতে পারি আল্লাহ দেখছেন, কিভাবে আমি অত্যাচার করতে পারি আল্লাহ দেখছেন, কিভাবে আমি জুলুম করতে পারি আল্লাহ দেখছেন। আল্লাহকে ভয় করে চলে, তাকওয়া অবলম্বন করে, পাপ থেকে বেঁচে চলে। ফাউলাইকা হুমুল ফাইজুন, এরা হলো সফল কাম, সফল কাম বান্দা। সফল কাম কারা? একটা গুণ, চারটার মধ্যে একটা গুণ আছে যারা রাসূলের আনুগত্য করে। সূরা নিসা তেরো নম্বর আয়াত খোলেন, সূরা আলে ইমরান পনেরো নম্বর আয়াত খোলেন, সূরা ফাতহের সতেরো নম্বর আয়াত খোলেন। যারা রাসূলের আনুগত্য করে আল্লাহ তাদের এমন জান্নাত দিবেন পায়ের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। বলেন তো জান্নাতের পায়ের নিচ দিয়ে কি প্রবাহিত হবে? নদী চলাচল করবে, নদীর বাঁধ লাগবে না। আপনার আর আমার নদীর দুই দিকে বাঁধ লাগে, না হলে পানি এদিকে দিক ছুটে যায়। জান্নাতের নদীর বাঁধ লাগবে না, ওই একাই চলতে থাকবে আর আপন গতিতে পায়ের নিচ দিয়ে প্রবাহিত হতে থাকবে নদীগুলো। এত সুস্বাদু, এত মিষ্টি, পৃথিবীতে নেই এত সুস্বাদু, এত মিষ্টি ওই জান্নাতের পানি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। সূরা আরাফ একশো আটান্ন নম্বর আয়াত, সবচেয়ে জরুরি কথা, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মিয়্যি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি, ঈমান আনো আল্লাহর বার্তাবাহক উম্মি নবীর প্রতি। কেন? যে নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান এনেছেন, তোমরা ওই নবীর আনুগত্য করো, ওই নবীর অনুসরণ করো, ওই নবীর ইত্তেবা করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে তোমরা হিদায়াত প্রাপ্ত হবে। কি প্রাপ্ত হবে? হিদায়াত। আল্লাহ তাআলা তোমাদের হিদায়াত দান করবেন। এই যে আমরা চারটা আয়াত বললাম, এই চারটা আয়াত থেকে আমরা পাঁচটা জিনিস পেয়েছি। এক, আল্লাহর ভালোবাসা। দুই, হিদায়াত। তিন, পাপ থেকে ক্ষমা। চার, সফলতা। পাঁচ, জান্নাত। রাসূলের আনুগত্য করলে কয়টা জিনিস পেয়েছি? পাঁচটা। আবার শোনেন।